নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স ইউনিভার্সিটি থেকে কবে দেবে, এবং এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার পরে আমাদের যে ফাইনাল পরীক্ষা হবে সেটা কতদিন পরে হবে, পুজোর আগে আর আদৌ সম্ভব হবে কিনা, নাকি পুজোর পরে তোমাদের পরীক্ষা হবে, সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের exam form fillup related. তোমরা প্রত্যেকেই জানো যে এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স এখনো বাকি আছে, যেটা কবে দেবে সেটা সম্পর্কে তোমাদের একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই আগস্ট মাসের মধ্যে কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের exam form fill up complete করে নেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এরপরে হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। তোমরা প্রত্যেকেই জানো যে পুজো হচ্ছে সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগে কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করিয়ে নেওয়া হবে। এটা কিন্তু পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অর্থাৎ প্রথম ও দ্বিতীয় বর্ষের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কিন্তু অ্যাসাইনমেন্ট যে পরীক্ষাটা সেটা কিন্তু পুজোর আগেই কমপ্লিট করিয়ে নেওয়া হবে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে এবং এমনটাই কিন্তু হতে চলেছে। এরপরে তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে অর্থাৎ পিজি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ প্রত্যেকেরই কিন্তু ফাইনাল পরীক্ষা পুজোর পরে হবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে কাদের পরীক্ষা আগে হবে, তো সেক্ষেত্রে কিন্তু যারা পিজি প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছো তোমাদের পরীক্ষা আগে হয়ে যাবে, তারপরে কিন্তু পিজি দ্বিতীয় বর্ষের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে এই পরীক্ষা আবার দু মাস ধরে চলবে এবং আমরা জানি যে যে পুজোটা হবে সেটা কিন্তু আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে সেপ্টেম্বর এবং এক থেকে দেড় মাস এই পুজোর জন্য ইউনিভার্সিটিতে কিন্তু ছুটি থাকবে, অফিসিয়ালি ছুটি থাকবে, সমস্ত কিছু বন্ধ থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি ধরি সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস কিন্তু সম্পূর্ণ তোমাদের পরীক্ষা বন্ধ থাকবে, সেখানে কিন্তু তোমাদের কোনো কিছু হবে না। তারপরে কিন্তু নভেম্বর বা ডিসেম্বর মাস তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা হবে। তো এমনটাই কিন্তু ইউনিভার্সিটি থেকে আমরা পরপর যেটা আপডেট আসবে আমরা জানাবো এবং এমনটাই কিন্তু হতে চলেছে, আমরা আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে আমাদের সাজেশনগুলো আমরা কিভাবে পাবো, অর্থাৎ তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেক বছর কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু সাজেশন ভিডিও আপলোড করে থাকি, এবছরও কিন্তু আপলোড করবো, সেটা অনেকটাই দেরি আছে। যেমন তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা পরপর এটা সাজেশন ভিত্তিক ভিডিও পরপর আপলোড করে দেবো, তোমরা প্রত্যেকেই দেখে নেবে, সেখান থেকে তোমরা তোমরা কিন্তু বেশিরভাগ কমন পেয়ে যাবে। এছাড়াও যদি তোমরা ভিভিআই কিছু নিতে চাও বা তোমরা যদি মনে করো অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড নিতে চাইছো বা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটসগুলো স্বল্প মূল্যে নিতে চাইছো, অবশ্যই তোমরা মডেল স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।